আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো নাস্তা রান্না করেছি, আমি সকালবেলায় খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো সকালে নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। তো আমি মুরগিগুলোকে একটু বেলা করেই ছাড়ি আর কি, কারণ ওরা তো ডিম দেয়, তো ওদেরকে আলাদা করে রাখি। আর এই মোরগটাকে আমি এখন জবাই করতে নিয়ে আসলাম ভাবির কাছে। তো ভাবি আর জাহেদা এখন জবাই করে দিচ্ছে। আজকে মোরগ রান্না করব। আর আরেকটা মোরগ ছিল, সেটা আবার জাহেদার কাছে বিক্রি করে দিয়েছি। তো আমার কাছে এখন আরও একটা মোরগ আছে, তবে সেটা ছোট। আর এই বড় মোরগটা শুধু গ্রামে যায়, যার কারণে ওকে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি আজ মোরগ রান্না করব আর আমডাল রান্না করব। তো রান্নাঘরে তো চলে আসলাম। চুলাটা তো আমি ধরিয়ে দিয়েছি, আমি চুলাটাকে লেপে নিয়েছি আর কত সুন্দর শুকিয়ে গেছে। আর এখন আমি জালটা ধরিয়ে দিচ্ছি। এখন আমি মোরগটা বাছার জন্য আমি গরম পানি করে নিচ্ছি। গরম পানি দিয়ে তারপরে মোরগটা মানে বাছা হবে আর কি। তো এই কাজটা আমার ছোটো যা জাহেদা করে নিচ্ছে, আর আমি এখানে ডালটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি যে কলের পানিটা দিয়েছি, তো এই কলের পানিটা দেওয়ার কারণে আর হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, পেঁয়াজে কাঁচামরিচ দিয়েছি। আর এই হলুদ দেওয়ার কারণে কলের পানিটা একদম লাল হয়ে গেছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমি এখন প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখন সরিষার তেল পরিমাণ মতো দিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে আমি ভালো করে বাদামি কালার করে নেওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিচ্ছি বলতে আমি এখানে বাদামি কালার করে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে যেহেতু রান্নাটা করছি, এত পরিমাণে ফেনা হয়েছে যে পেঁয়াজটা পুড়ে গেছে কিনা বা হয়েছে কিনা সেটা দেখাই যাচ্ছিল না, তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। আর এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আড়াই চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি জিরের গুঁড়ো দিব আড়াই চা চামচের মতো। আর দিয়ে দিব এক চামচ ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে দিব আমি দেড় চা চামচ, দেবো না আর কি, একটু ঝালটা একটু বেশি দেবো যেহেতু দেশি মোরগ, তো আমি আড়াই চামচ দিয়েছি। আমি পরবর্তীতে কিন্তু আরও হাফ চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কষানোর পর আমি কিন্তু এখন মোরগের মাংসটা দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন কষিয়ে নেব। এই পর্যায়ে আমি কোনো রকম পানি দেব না, কারণ এই মোরগ থেকে কিন্তু অনেক পরিমাণে পানিটা বের হবে। তো এই পানি দিয়েই আমি প্রথমে মাংসটাকে কষিয়ে নেব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো পানিটা কত বের হয়েছে তো আপনারা তো দেখি বুঝতে পেরেছেন যে অনেক পরিমাণে পানি বের হয়েছে। তো এই পানিটা শুকিয়ে গেলে আমি আবারও পানি দিয়ে দেব কষানোর জন্য। যখন আমি সরিষা তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে যে খুবই ভালো লাগছিল। আর সরিষা তেলে রান্নার তরকারিগুলো কিন্তু খুব ভালো হয়, আপনারা যারা রান্না করেন তারা তো জানেনই। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেই তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। তো এখন পানিটা একদম কমে এসেছে, মানে শুকিয়ে গেছে। আমি ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি আবারও কষানোর জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ যেহেতু দেশি মোরগ, যার কারণে এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তাই আমি প্রথম যে পানিটা বের হয়েছে সেটাকে শুকিয়ে নিয়ে তারপর আমি আবারও কষানোর পানি দিয়ে দিয়েছি। এদিক থেকে মাংসটাকে কষানো হচ্ছে, আর আমি পাশের চুলাটা একটু লেপে নিয়েছিলাম, কারণ ওই চুলায় যেহেতু রান্নাবান্না হয় না, তাই কেমন যেন নোনা ধরে একদম ভেঙে যাচ্ছিল, তাই চুলাটা লেপে দিয়েছি। আর এখন আমার মোরগের মাংসটা কষানো হয়ে গেছে, একটু পানি আছে। তো এই পানিটা থাকা অবস্থায় আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এই মোরগটা রান্না করার কোনো ইচ্ছা আমার ছিল না, ভাবছিলাম ওকে রেখে দেব। আমার মুরগি যেহেতু তিন চারটা ডিম দিচ্ছে, তো ভাবছিলাম একটা বসিয়ে দেব। আবার ভাবলাম যেহেতু ও গ্রামে যাচ্ছে, তাই ভাবলাম যে কখন কোথা থেকে বন বিড়ালে নিয়ে যায়, তাই ভাবলাম যে রান্না করে খেয়ে ফেলি, কাজে দেবে। যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন, তাই ভাবলাম যে রান্না করে সবাই মিলে একসঙ্গে খেলে ভালোই হবে। আর মুরগির ডিমগুলো এখন আর বসাচ্ছি না, তো মুরগির ডিমগুলো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর কেনা ডিমগুলো এখন যে কিনে নিয়ে আসি সেটা বাড়তি কিছু আয়োজনের জন্য কিনে আনি। আর এই মুরগির ডিমগুলো কিন্তু আমরা এমনিতেই খেয়ে নিই সিদ্ধ করে, আর ভেজেও খাই আর কি। তো যাই হোক, মাংসটা কিন্তু আমার রান্না হয়ে এসেছে। আমি নামানোর আগে এখন গোটা কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। আর এখানে আমি ভাজা জিরে গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর দুই একটা আলু আমি ভেঙে তারপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। সরিষার তেল দিয়ে দেশি মোরগের মাংস রান্না করে নিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তরকারিগুলো রান্না হয়ে গেছে। আমি এখন সবার শেষে ভাতটা বসিয়ে দিয়েছি। আমি একটু দেরি করে দিলাম, কারণ যেহেতু গরমের দিন, তাই ভাবলাম যে একটু দেরি করেই ভাতটা বসিয়ে দিই। আর আমি আজ বৃষ্টির পানি দিয়েই ভাতটা রান্না করে নিচ্ছি। চুলার পাটটা যদি পরিপাটি পরিষ্কার থাকে এবং লেপ থাকে তাহলে কিন্তু রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার চুলায় একদম লেপ না থাকলে কিন্তু রান্না করতে তেমন একটা ভালো লাগে না। রান্না করার আগে চুলার পাটটা একটু লেপে নেই এবং চুলাটা লেপে নেই, তাহলে কিন্তু কাজটা করতে খুব ভালো লাগে। তো এখানে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, আমি সবাইকে এখন খেতে দিয়ে দেবো। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি। এখানে আছে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আছে টমেটোর সালাদ, আর এখানে আছে দেশি মোরগ রান্না করেছি সরিষার তেল দিয়ে, আর সরিষার তেল দিয়ে আমডাল রান্না করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।